গজু গোবিন্দ এলো রাস্তায়, গাঁয়ের মানুষ খুশি হলো তাই। ডিএসপি নিত্যানন্দ দিল হাঁক, নাড়া কাকা চায়ের দোকানে রাখ। আটুম বাটুম ঢাকের সুর, কলার তুম সারে জুর, গাঁয়ের মোড়ে উৎসব হয়, গজু গোবিন্দ আসছে ওই। লাল গামছা, পায়ে স্যান্ডেল, মুখে হাসি, হাতে ঝান্ডা টানেল, চা দোকানে জল আড্ডা, গাঁয়ে গল্প হলো মিঠা কাদা। আটুম বাটুম ঢাকের সুর, কলার তুম সারে জুর, গাঁয়ের মোড়ে উৎসব হয়, গজু গোবিন্দ আসছে ওই। লাল গামছা, পায়ে স্যান্ডেল, মুখে।
সকলকেই নমস্কার। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, আর কার অভিনয় বেশি ভালো লাগলো সেটাও কমেন্টে বলবেন। আর আমাদের সবারই পরিচয় করে দিই, ইনি হচ্ছেন আমাদের নড়া কাকা চা দোকানি, আমি হচ্ছি গোবিন্দ, ইনি হচ্ছেন
গজু, গজু, গজু।
একদম।
একদম, হ্যাঁ।
ডিএসপি নন্দলাল।
বগল নাই গন্ধ।
বাগডুম। বাগডুম।
এ হচ্ছে আগডুম, এ হচ্ছে বাগডুম, এ হচ্ছে ডিএসপি নিত্যানন্দ, বগলে নাই কোনো গন্ধ। সবাই দেখতেই পাবেন, আরো ভিডিও নতুন নতুন আসছে, দেখতে থাকুন।
Like, comment, share and subscribe করে দেবেন।
হ্যাঁ।
হ্যাঁ।
আর এটা তো শুধুমাত্র ট্রেলার ছিল, পিকচার अभी বাকি হ্যায়, প্রচুর ভিডিও আসছে, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন আর সাহায্য করতে থাকুন।
টাটা।